নিউ ব্যারাকপুরে পুলিশ পরিচয় দিয়ে ব্যবসায়ীদের থেকে লুটপাট করার অভিযোগে গ্রেপ্তার দুই যুবক, পেশ করা হলো ব্যারাকপুর আদালতে।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
পুলিশ পরিচয় দিয়ে মাছ ও সবজি ব্যবসায়ীর কাছ থেকে লুটপাট করার অভিযোগে নিউ ব্যারাকপুর পৌরসভার অন্তর্গত 8 নম্বর রেলগেট এলাকা থেকে শুক্রবার দুই যুবককে গ্রেপ্তার করে নিউ ব্যারাকপুর থানার পুলিশ। ধৃতদের নাম সায়ন হালদার ও সুগত বিশ্বাস। শনিবার ধৃতদের ব্যারাকপুর আদালতে পেশ করা হয় নিউ ব্যারাকপুর থানার পুলিশের পক্ষ থেকে। কত টাকা নিয়েছিলে? কত টাকা নিয়েছিলে?
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।